চলো আজকে এই সব টিস্যু দিয়ে দেবো মাত্র 1599-এ। এগুলো সব হচ্ছে 1950 কালেকশন, বাট আজকে তোমরা পাবে 1599। আমি আবার রিপিট করি, মাত্র 1599 টাকায় এত সুন্দর সুন্দর পিওর টিস্যুর থ্রি পিস, মানে জাস্ট আমেজিং, ভাবা যায় না, ঠিক আছে? চলো ফার্স্টে ল্যাভেন্ডার দিয়ে শুরু করি। হ্যাঁ, কি ভালো লাগছে কালারটা, আহা হা হা, এত সুন্দর কি করে হয় একটা কালার। হ্যাঁ চলো, ক্রাশ টিস্যুর উপর যাচ্ছে ফার্স্ট কালেকশন। যেটা যার চাই ঝপাঝপ বুক করবে, সাইজ বুক করবে 38, 40, 42 অ্যান্ড 44, ঠিক আছে? এটা বোধহয় 46-এও যাবে, একটু ফিতেরা দিও তো। আচ্ছা, ফার্স্ট হচ্ছে এটা প্যান্টটা আমাদের প্রত্যেক কটা প্যান্টই একই রকম হয়। ফ্রন্ট সাইডে এরকম স্ট্রেট ফিটিংসের ওপর যায়, ব্যাক সাইডে ইলাস্টিক যায়, সাইডে এরকম একটা হুক থাকে, তার সাথে চেন থাকে। প্রত্যেক কটার প্যান্ট একই রকম। প্যান্টে আমি আর ডেসক্রাইব করবো না, শুধু কালারটা তোমাদের দেখিয়ে দেবো, ঠিক আছে? আচ্ছা, চেস্ট সাইজটা একটু মেপে বলি, 46 পর্যন্ত তোমরা পাবে কিনা। এটা তোমরা 46-এ একদমই পাবে না, ঠিক আছে? 44 পর্যন্তই নেবে। ওকে, চলো এরপর দেখাবো হচ্ছে এটার কম্বিনেশনে যে দোপাট্টাটা রয়েছে। এই আসছে একটা দোপাট্টা, খুব সুন্দর একটা দোপাট্টা যাচ্ছে এইরকম একটা সুন্দর কাজের উপরে। কাজটা কিন্তু খুব সুন্দর, একদম মৌমাছি যে চাকগুলো হয় না, মানে মৌমাছির যে ছোটো ছোটো গহ্বরগুলো হয় ওরকম টাইপের যাচ্ছে পিসটা। এটা আসছে দুর্দান্ত সুন্দর একটা কম্বিনেশন। প্রাইস আছে 1599, জাস্ট 1599 পে করো, এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নিয়ে নাও। এখানে কাজটা কিন্তু ভীষণ সুন্দর, ক্লোজ থেকে দেখালে তোমরা বুঝতে পারবে কতটা নিট অ্যান্ড ক্লিন যাচ্ছে কাজটা। হ্যাঁ, এই যাচ্ছে কিন্তু তোমার নেক পার্টটা, খুবই প্রিটি। প্রাইস আছে 1599। ঝপা ঝপ বুক করবে, সামনে যেহেতু বিয়ের সিজন, তাই একদমই সময় ওয়েস্ট করা যাবে না। এরপরে যে কালেকশনটা মেহেন্দি গ্রিন, আমি বলছি মেহেন্দি গ্রিন, কিন্তু এই কালারটা কি অসম্ভব প্রিটি, ঠিক আছে? এই আসছে পিসটা, দেখো ক্রাশ টিস্যুর ওপর যাচ্ছে। এইখানে কাজটা একবার দেখো, ভীষণ সুন্দর একটা কাজ যাচ্ছে, ফুল হ্যান্ডওয়ার্ক করা, ফাটাফাটি দেখতে। এই আসছে পিসটা, অল ওভার বডিতে ছোটো ছোটো বুটা রয়েছে। আচ্ছা, এটা আসছে প্যান্টটা, প্রত্যেক কটা প্যান্টই একই রকম, তাই আমি আর ডেসক্রাইব করলাম না। এবার দেখাবো হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখে নাও, ওড়নাটাও খুব সুন্দর। ওড়নাটার সাথে কম্বিনেশনে ঠিক কেমন লাগবে সেটা একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই আসছে পিসটা, ফাটাফাটি দেখতে, কিছু জাস্ট বলার নেই, যা যেটা চাই স্ক্রিনশট নিয়ে বুক করবে। 1599, অনলি 1599-এ ঝপা ঝপ বুক করবে। হ্যাঁ, বারবার বলছি ঝপা ঝপ বুক করবে। নেক্সট যাচ্ছে এটা দেখে নাও, এইটার কালারটা কি সুন্দর দেখতে। এটা যাচ্ছে গ্রিন কালারের একটা দোপাট্টা। এই আসছে পিসটা, ফাটাফাটি। টিস্যু না প্রচণ্ড বেশি লাইট ওয়েটের, হ্যাঁ, বিচিত্রা সিল্ক বা রোমান যেমন একটু হচ্ছে আর কি ভারী হয়, কিন্তু এগুলো ভীষণ লাইট ওয়েট, ভীষণ সহজ হবে ক্যারি করা। পরবর্তী কালেকশনটা হচ্ছে এটা। হ্যাঁ, প্রাইস আছে এটারও কিন্তু 1950, অফারে পাবে 1599-এ। ঝপা ঝপ বুক করবে, যার যেটা চাই। সাইজ বুক করবে 38, 40, 42 অ্যান্ড 44, ঠিক আছে? ঝটপট ঝটপট স্ক্রিনশট নাও। ভারতবর্ষ তথা বিশ্বের প্রত্যেকটা প্রান্তে আমাদের সার্ভিস রয়েছে অ্যাভেলেবেল, তাই যে যেখান থেকে দেখো না কেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো যদি নিতে চাও বা যদি চাও যে এই অফারগুলো মিস না করতে, তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করে নিও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, নাম্বার পাবে ভিডিওর শেষে। চলো যাচ্ছি পরবর্তী কালেকশন। আহা হা, কি দারুণ দেখতে, এটা মনে একটু বেশি ভালো। দেখো কি সুন্দর একটা পিস, ফাটাফাটি। এখানে একটা সিম্পল নেকলাইন রয়েছে, তার নিচে এরকম একটা পেন্ডেন্ট টাইপের একটা সুন্দর ঝাড় ডিজাইন করা রয়েছে, ঠিক আছে? অপূর্ব সুন্দর, ফুল হ্যান্ডওয়ার্কের ওপর যাচ্ছে কিন্তু পিসটা। আচ্ছা, এবার দেখাচ্ছি আমি এটাকে কি বলে, দোপাট্টা, একদম বেনারসি দোপাট্টা যাচ্ছে, খুব সুন্দর প্রত্যেক কটা কালেকশন। 1599-এ ঝপাঝপ লুফে নাও, ঠিক আছে? 1599-এ এরকম সুন্দর পিওর টিস্যু থ্রি পিস হয় না, কখনো হয় না, এ দেখো, ঠিক আছে? 1599, ঝপ করে বুক করো। এরপর আরেকটা ওই মেহেন্দি গ্রিন কালারই দেখাচ্ছি, এইটাও খুব সুন্দর দেখতে, ভীষণ প্রিটি একটা ওয়ার্ক, এবং নেকলাইনটা দেখো, নেকের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। সাইজ 38, 40, 42 অ্যান্ড 44 বুক করবে। সাইজ 38, 40, 42 অ্যান্ড 44 বুক করবে। এই আছে পিসটা, ফাটাফাটি দেখতে, কালারটা ভীষণই আনকমন। যারা এই কালারটা নিতে চাও তারা একটু মিস করো না, কারণ আমি বোধহয় চারটে দেখাবো, মানে তিনটে বোধহয় দেখাবো, তিনটে দেখাবো এই সেম কালারের তিনটে ডিজাইনের। এটা আছে প্যান্টটা, প্রত্যেক কটা প্যান্টের মতনই আছে। আচ্ছা, দোপাট্টাটা শুধু একবার দেখো, উফ, এটা দোপাট্টা না বেনারসির শাড়ি বলো তো, এত ভালো কেন? হ্যাঁ, এই দেখো, এই আছে দোপাট্টা, মানে এত গর্জিয়াস, এত গ্লেসি এই ফ্যাব্রিকটা, মানে চিন্তার বাইরে, ঠিক আছে? ফুল বডিতে রয়েছে কিন্তু বেনারসি ওয়ার্ক করা। এই আছে দোপাট্টা, ফাটাফাটি দেখতে। 1599-এ ঝপাঝপ বুক করবে, যেটা যার চাই। এটা কিন্তু অফার প্রাইস আছে, এগুলো অ্যাকচুয়ালি প্রাইস 1950, মানে নিয়ার অ্যাবাউট 2000 প্রাইসের একটা প্রোডাক্ট পাচ্ছ 1599 টাকাতে। নেক্সট কালেকশানে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে আবারও ওই আগের কালারটা, হ্যাঁ, যেটা আকাশি কালার বা কি জানি কি কালার বলবো বুঝতে পারছি না, এত সুন্দর কালারগুলো বুঝেই উঠতে পারি না, এত একটু একটু চেঞ্জ, শেড চেঞ্জ করলে পরে মানে কালার চেঞ্জ হয়ে যায়। দেখো এই আসছে পরবর্তী পিসটা, এই আসছে কাজটা, নেকলাইনের কাজটা খুব সুন্দর, সেম টু সেম যাচ্ছে, সেম টু সেম ফ্যাব্রিকের ওপর যাচ্ছে প্যান্টটা, front side straight fittings, back side elastic করা। আচ্ছা, এরপর দেখাবো সেই আবার একটু আগে যে দোপাট্টাটা দেখালাম সেম দোপাট্টা, কি অসাধারণ দেখতে। হ্যাঁ, এই যে এই দোপাট্টাটা একটু বেশি ভালো। চলো, এটা আসছে পিসটা 1599-এ ঝপাঝপ বুক করবে, 1599-এ ঝপঝপ করে বুক করে ফেলো। প্রাইস আছে এটারও কিন্তু 1599 অফার প্রাইস। নেক্সট একটা পিস দেখাচ্ছি, এটার কালারটা জাস্ট দেখবে, এটার গলার কাজটাও না আমার অনেক ভালো লাগে গো। তার মধ্যে এই থ্রি পিসটা আছে ফুল সিঙ্গেল কালারের ওপরে, কালারটা দেখো ভীষণ সুন্দর। এটা আছে নেকলাইনটা ফাটাফাটি দেখতে। এবার দেখাচ্ছি হচ্ছে থ্রি পিসের যে প্যান্টটা রয়েছে, এই আছে প্যান্টটা খুব সুন্দর। আর এই আছে সিঙ্গেল কালারের ওপরে, এটা হলো তোমার দোপাট্টাটা খুব সুন্দর দেখতে। এই আছে দোপাট্টাটা, প্রাইস আছে কিন্তু এটারও 1599 অফার প্রাইস, ফাটাফাটি রেট যাচ্ছে কম্বিনেশন। নেক্সট কালেকশনে যাচ্ছি। নেক্সট হচ্ছে আবারও ইয়েলো বা গোল্ডেন ইয়েলো যেটা আমি দেখাচ্ছিলাম সেটাই দেখাবো আবার পরবর্তী পিসটা। এই আছে পরবর্তী পিসটা, দুর্দান্ত সুন্দর, 1950 হচ্ছে প্রাইস, পাবে 1599-এ, ঠিক আছে। এটা আছে পরবর্তী পিসটা, মানে সেই আমি যেটা বলছিলাম যে দোপাট্টাটা খুব বেশি সুন্দর, সেই দোপাট্টাটা যাচ্ছে এটা। হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। ফাটাফাটি যাচ্ছে পিসটা। প্রাইস গেল 1599 অফার প্রাইস। নেক্সট এবং আজকের এই ভিডিওর শেষ কালেকশনটা হচ্ছে আবারও সেই জনপ্রিয় কালারটা হচ্ছে মেহেন্দি গ্রিন কালার। এটাও কিন্তু খুব সুন্দর দেখতে, ঝপঝপ করে বুক করবে। এটা কিন্তু সলিড একটা সিঙ্গেল কালারের ওপর রয়েছে। এই আসছে পিসটা, আহা এই কাজটা শুধু একবার দেখো কি সুন্দর। এটা আসছে প্যান্টটা সেম টু সেম কালার, এবং এটা হচ্ছে দোপাট্টাটা কি অসাধারণ সুন্দর, জাস্ট একটাবার দেখো। যার চাই যেটা চাই ঝপাঝপ বুক করো। বুকিং নাম্বার আমাদের ভিডিও শেষে পেয়ে যাবে। ভারতবর্ষ তথা বিশ্বের সমস্ত প্রান্তে আমাদের সার্ভিস অ্যাভেলেবেল আছে। আর কি চাই বলো, সব বলে দিলাম। এই আসছে পিসটা, সাইজ বুক করবে 38, 40, 42 and 44। যার যেটা চাই ঝপাঝপ বুক করো, ঠিক আছে? চলো ভিডিওটা আজকে শেষ করছি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, কন্যার সঙ্গে থেকো। নেক্সট ভিডিও আসবো আরও সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে। ততক্ষণ সকলে খুব হাসি খুশি থেকো নিজের পরিবারের সাথে। Thank you.